সুপ্রিয় সুধী, আপনাদেরকে W H R TV থেকে স্বাগত জানাচ্ছি। আমরা আমাদের এবার বইমেলাতে, অমর একুশে বইমেলাতে আলোড়ন প্রকাশনী থেকে আমাদের অনেকগুলো বই প্রকাশিত হয়েছে। তার মধ্যে শিশুতোষ গ্রন্থ বেরিয়েছে, তার মধ্যে গবেষণা মূলক গ্রন্থ বেরিয়েছে, কাব্যগ্রন্থ বেরিয়েছে। সেগুলি আপনাদের সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি সেগুলি পড়ার জন্য, জানার জন্য। আমাদের সাধ্যমতো আমরা রুচিশীল কাব্যগ্রন্থ আমরা ছেপেছি এবং শিশুতোষ গ্রন্থ সুন্দর সুন্দর গল্পের মাধ্যমে শিশুদেরকে বোঝানোর জন্য, নৈতিকতা গঠনের জন্য, আগামীতে সুন্দর দেশ এবং জাতি গঠনের জন্য, একটি জাতিরাষ্ট্র আমাদের সবার জন্য কল্যাণকর জাতিরাষ্ট্র গঠনের জন্য শিক্ষামূলক অনেক বিষয় নিয়ে আমাদের বইগুলো আছে। পাশাপাশি সাংবাদিকতার পরে বই আছে আমাদের সাংবাদিকতার রীতিনীতি, কলা কৌশল। আমাদের বই আছে মানবাধিকারের পরে বই, what is human rights, মানবাধিকারের মূল নীতি মূল কথা, নাগরিক ডায়েরি, এগুলো সব মানবাধিকার বিষয়। একজন নাগরিক হিসাবে আপনাকে এই সমাজে বসবাস করতে গেলে, রাষ্ট্রের মধ্যে রাষ্ট্রের প্রতিনিধিত্ব করতে গেলে সেখানে যা যা দায়িত্ব পালন করতে হবে, কর্তব্য পালন করতে হবে এবং যে বিষয়গুলো আপনাকে জানার দরকার আইন বিষয়ের পরে, সেগুলি আমাদের এই বইতে আমরা ছোট ছোট করে সুন্দর সহজ সরল ভাষায় আপনাদের সামনে উপস্থাপন করেছি। আমাদের বইগুলো পড়লে আপনারা সেটা বুঝতে পারবেন এবং দামেও আমরা খুব সহজলভ্য করে রেখেছি, যেটা এখনকার সময়ে যে মানে দুর্মূল্যের যে সময়টা, বাজারে যে কাগজের দাম বেড়েছে, সবকিছু দাম বেড়েছে, বাধাইয়ের মূল্য বেড়েছে, সেই তুলনায় আমরা খুব সীমিত লাভে ফাইভ পার্সেন্ট থেকে টেন পার্সেন্ট লাভে আমরা আমাদের বই আমরা বিক্রি করছি। সব কমিশন বাদ দিয়েও যদি আমাদের ফাইভ থেকে টেন পার্সেন্ট থাকে, আলহামদুলিল্লাহ আমরা এটা দিয়ে আমাদের বছরে আমরা ডাল রুটি খাওয়ার ব্যবস্থা হয়ে গেলে আমরা খুশি। এটা দিয়ে আহামরি আমাদের কোনো চিন্তা নেই যে আমরা অনেক বড় কিছু নিজেদের ওই ঐতিহ্য মানে ইয়ে কি বলা যায় বিলাসিতা আমরা গড়ে তুলবো, এমন কিছু না। আমরা চাই জাতিকে আলোকিত করতে এবং এই জ্ঞানের আলো ছড়িয়ে দিয়ে সমাজকে, রাষ্ট্রকে অন্ধকার মুক্ত করতে চাই। যে কুসংস্কারের অন্ধকারে পড়ে একটি জাতি পিছিয়ে থাকে, একটি জাতি ধ্বংসের দিকে ধাবিত হয়, তা থেকে মুক্ত করতে চাই। এবার আমাদের আপনাদেরকে দেখাতে চাই যে আমাদের মনীষীদের নিয়ে অনেক ভালো ভালো বই আছে। একটি বই আছে জ্যোতির্ময়ীদের কথা, জাহানারা আক্তারের লেখা। আমাদের এই উপমহাদেশের এবং আমাদের জাতিতে এবং সারা বিশ্বের যারা খ্যাতনামা নারী মহিয়সী, যারা তাদের জীবনটা সংগ্রাম করে দেশ মানবতার জন্য উৎসর্গ করেছেন, মানব জাতির কল্যাণের জন্য করেছেন, তাদের জন্য একটি চমৎকার বই আমাদের আছে, সোনার বাংলার সোনার মানুষ। এই সোনার বাংলার শ্রেষ্ঠ মনীষীদের নিয়ে আমরা সেই গ্রন্থ করেছি। আপনারা আপনাদেরকে আমরা দেখাই। এই গ্রন্থের মধ্যে আমাদের দশটি সিরিজ আছে। জাতীয় পর্যায়ের যত মনীষী আছে আমাদের বাংলাদেশের, তাদেরকে নিয়ে এই গ্রন্থটি আমরা করেছি, সোনার বাংলার সোনার মানুষ। এর থেকে মনীষীদের জীবনী, তাদের অবদান সম্বন্ধে আমাদের নতুন প্রজন্ম যেমন জানতে পারবে, তেমনি তারা তাদের পদাঙ্ক অনুসরণ অনুসরণ করে আলোকিত পথের পথিক হতে পারবে। আমাদের মহৎ উদ্দেশ্য তো এটি, আমাদের লক্ষ্য এইটি, অন্য কোনো উদ্দেশ্য নয়।
অত অনেকেই গল্প, কবিতা, উপন্যাস লিখছেন, তো সেগুলোর মধ্যে থেকেও যদি শিক্ষণীয় কিছু থাকে আমরা সেটিকে গ্রহণ করছি, সেটাকে ভালো আমরা অ্যাপ্রিসিয়েট করছি। আমরা এবারের বইমেলাতে আমাদের খুব আলোচিতভাবে আমাদের কাছে নতুন যে বইটি আসছে সাম্প্রতিক একটি কাব্যগ্রন্থ অধরা তুমি অধরে বিষাদ। অধরা তুমি অধরে বিষাদ, কবি জাহিদ রহমান, তার এইটি তৃতীয় কাব্যগ্রন্থ। এর আগে তার দুটি কাব্যগ্রন্থ আমাদের মধ্যে আমাদের এখান থেকে বেরিয়েছে আলোড়ন প্রকাশন থেকে। তার একটি হচ্ছে রোদ গিয়েছে বৃষ্টি স্নানে, এই যে আমার কাছে এখানে আছে। আর একটি গ্রন্থ ছিল উম আমার শহরে রাত। তো তার এই তৃতীয় কাব্যগ্রন্থ, এই চমৎকার একটি কাব্যগ্রন্থ। আপনারা এই বইটিতে ষাটটি কবিতা আছে। আমি বইটি পড়েছি, অনেক চমৎপ্রদ একটি বই। কবিতার যে ধরনগুলো, কবিতার যে বিষয়বস্তুগুলো, আঙ্গিকগুলো, সেগুলো সবকিছুর মধ্যে যে ভিন্নতা আছে, চমৎ চমৎকার শব্দবিন্যাস আছে, কাব্যময়তা আছে, ছন্দর ছন্দের খেলা আছে, সব মিলিয়ে জাহিদ রহমানের এই কাব্যগ্রন্থটি আমাদের কাছে বেশ গ্রহণযোগ্য মনে হয়েছে। এবং আপনাদের কাছে আমরা এই কাব্যগ্রন্থের মধ্যে যে বিষয়গুলি আছে সেটা আমি তুলে ধরছি। এখানে অল্প কথায় আমি এটা উল্লেখ করেছি যে বাংলাদেশের দক্ষিণবঙ্গের উদীয়মান প্রতিভাবান লেখকদের অন্যতম জাহিদ রহমান। তিনি একাধারে কবি, গল্পকার, গীতিকার ও সঙ্গীতকার। ইতিমধ্যে এই তারুণ্যদীপ্ত লেখক তার সৃষ্টিতে নিজস্ব বৈশিষ্ট্য তুলে ধরতে সক্ষম হয়েছেন। শিল্প সাহিত্যের নান্দনিক ও চিরন্তন আবেদনকে তিনি যথার্থভাবে ধারণ করতে সচেষ্ট তার প্রতিটি সৃজন কর্মে। জীবিকার প্রয়োজনে বিভিন্ন দেশের প্রবাস জীবনেও তিনি সবসময়ই ধারণ করেন স্বদেশী ইতিহাস, ঐতিহ্য ও বাঙালিত্বের চিরন্তন আবেগ এবং দেশাত্মবোধকে, যা তার লেখনীকেও লেখনীতেও প্রস্ফুটিত। লেখনী যেন তার এক অনন্য সঙ্গী। শত ব্যস্ততার মধ্যে থেকেও একজন বিজ্ঞানমনস্ক মানুষ যে সৃজনশীল শিল্প সাহিত্যের সাধক হতে পারে, জাহিদ রহমান তার প্রকৃষ্ট উদাহরণ। অত্যন্ত সচেতন ও মার্জিত রুচি এবং দৃষ্টিভঙ্গির পরিচয় পাওয়া যায় তার আচরণে ও সৃজনশীল কর্মে। অধরা তুমি অধরে বিষাদ এই কবি।